হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে রুই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রাখছি। মাছগুলো ভাজতে দিচ্ছি, আর এদিকে তরকারি কেটে নিচ্ছি। মাছটা বসিয়ে দিলাম। এখন এই যে মশলাগুলো কষায় নিচ্ছি। জিরা, আদা রসুন বাটা আর পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। এই চুলায় ভাত বসায় দিচ্ছি, ভাতও প্রায় হয়ে গেছে। মশলার মানে পাটা ধোয়া পানিটা সেটাই দিয়ে দিলাম। আর এখানে যে আলু কেটে রাখছি আলুগুলোই আগে দেবো, মাছ ভাজা হয়ে গেছে। মশলা কষানোটা হয়ে গেছে। এখন আমি আলুটা আগে দিয়ে দেব, কারণ আলুটা তো বেশি শক্ত। আলুটা আগে সিদ্ধ করে নেই কিছুক্ষণ, মানে ভালোভাবে একটু কষিয়ে নেই। কষিয়ে মোটামুটি একটু ইয়ে করে তারপরে বেগুনটা দেবো। বেগুন এত তাড়াতাড়ি দেওয়ার প্রয়োজন নেই, গলে যাবে বেশি। লাল শাক নিয়ে আসছে অনেকদিন পরে। লাল শাক আমাদের তিনজনেরই খুবই প্রিয়, কিন্তু এই শাকটা আমার বিরক্ত লাগে কাটতে বাছতে, অনেক দেরি হয়, এই জন্য ভালো লাগে না। কিন্তু শাকটা খুব সুন্দর, লাল টকটকে একদম। এখন আমি শাকটা কেটে বেছে নেব, তারপরে শাকটা রান্না হলেই রান্না শেষ আজকের মতো। যেমন তরকারি কষানোটা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। আলু বেগুন দিয়ে বড় মাছ রান্না আমার খুবই ভালো লাগে। মানে ওই যে ঝিঙে তারপরে পটল এগুলোর ভালো লাগে, কিন্তু ওইগুলোর যে ঝোলটা পাতলা পাতলা হয় এটা আমি পছন্দ না। এবার ঝোলটা দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম, ঝোলের বলক এসে গেছে।
আর আমি এখন চুলাটা চেঞ্জ করে দেব। আমার ওই চুলাটা একটু সমস্যা হয়েছে, চুলাটার জাল খুব কম, এখন এই চুলাটাই দিয়ে দিচ্ছি। চুলা জ্বালানোটা ঠিক হয়নি, আবার ঠিক করে দিচ্ছি। এখন আমি শাকটা ধুয়ে নেব, একটু লবণটা চেক করে নেই। সামান্য একটু লবণ লাগবে, সেটা আপনাদের ভাইয়ার জন্য, আমাদের জন্য ঠিক হয়েছে, সে আবার লবণ বেশি খায়। এই সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, পুরোটুকু দেবো না। আর আমার মেয়ে তো একদমই লবণ কম খায়, আমি মোটামুটি লবণ খাই, আমি কাঁচা লবণও খাওয়ার অভ্যাস, বাজে অভ্যাস যদিও এটা। আমার মেয়ে একদমই লবণ খেতে পছন্দ করে না। তো আপনাদের ভাইয়া তরকারিতে পর্যাপ্ত লবণ দেওয়ার পরও, মানে ঠিকঠাক লবণ যেরকম দেওয়া লাগে সেটার পরেও সে মানে পাতে লবণ খায়, এটা তার অভ্যাস। আজকে তরকারির কালারটা খুব সুন্দর লাগতেছে, কারণ আমি এই যে নিচের জানালাটা খুলে দিচ্ছি, খুবই গরম লাগতেছিল, নিচের জানালাটা খুলে দিচ্ছি। সবসময় তো উপরে জানালা খোলা থাকে, আর নিচের জানালাটা খুলে দিচ্ছি তো মানে আলোটা বেশি, এখন সঠিক কালারটা বোঝা যায়। খুব সুন্দর লাগতেছে, মানে অতিরিক্ত আলো হয়েছে, খুব সুন্দর হাওয়া বাতাসটা লাগতেছে গায়ে। এখন আমি শাকটা কেটে নিচ্ছি, এখন ধুয়ে শাকটা বসায় দেবো, তাহলে আমার আজকে রান্না বান্না শেষ হয়ে যাবে। শাক রান্নাটা বসায় দিলাম, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি শাকটা দিয়ে দিচ্ছি। এই যে আমার মাছ রান্নাটা তো হয়ে গেছে, আর এই চুলায় শাক ভাজিটা হচ্ছে। সামান্য একটু পানি আছে, পানিটা টেনে গেলেই শাকটা হয়ে যাবে।
আজকে আর ভিডিওটা বেশি লম্বা করব না, ভিডিও আসলে বেশি বেশি লম্বা করা যায় না। আর আমার রান্না বান্নাগুলো কেমন হলো, ডাল রান্না আগেই করছি, ভাত হয়ে গেছে। আর কালকের চিংড়ি মাছের তরকারি আছে, আর এটা তো রুই মাছ রান্না করলাম। আমার রান্নাটা কেমন হলো, মাছ রান্নাটা, শাক ভাজি, মানে আমার রান্না বান্নাগুলো কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ফেসবুক পেজটা ফলো করে সবসময় নতুন নতুন ব্লগ পেতে আমার সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।